কয়েকজন বন্ধু মিলে নদীতে মাছ ধরতেছে। তো ওনাদের কাজ হচ্ছে প্রতিদিন মাছ ধরা। সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে, দাঁত ব্রাশ করতে করতে নদীর কিনারে যায়, নৌকা দেখে, জাল দেখে, যদি জাল কোনো ছেঁড়া থাকে জাল ঠিক করে। তো এইভাবে ওনারা মাছ ধরে। সকালে কিছু খেয়ে মাছ ধরতে যায় সকালে। সারাদিন মাছ ধরার পর সন্ধ্যার আগে আগে, কখনো সন্ধ্যার পরে পরে বাড়ি ফিরে আসে। এসে মাছ বিক্রি করে, বাজারে মাছ ওঠায়। তো এইভাবে জীবন চলে, মাছ বিক্রি করা, সংসার দেখা, পরিবার পরিজন, বউ বাচ্চা নিয়ে থাকা আর কি। তো এইভাবে মাছ ধরতে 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 এক ব্যক্তি, বিদেশ ফেরত ব্যক্তি আর কি, ওই মাছ ধরার লোকদের ওখানে বেড়াতে আসছে, নদী দেখতে আসে না, এরকম বেড়াতে আসছে। তো বেড়াইতে আসায় জিজ্ঞেস করতেছে, ভাই আপনারা যে মাছ ধরেন এইভাবে আপনাদের কি জীবন চলে? লোকজনেরা বলছে, হ্যাঁ ভাই আমাদের এইভাবেই জীবন চলে, আমরা সারাদিন মাছ ধরি, সন্ধ্যা হলে বাড়ি যাই, বউ বাচ্চা মা বাবা সবার সাথে সময় দেই, সংসার দেখাশুনে করি, কাজকর্ম করি। তো ওই বিদেশি ব্যক্তি বলল যে ভাই আপনারা তো চাইলে আরও ভালো ব্যবসা, আরও ভালো বাণিজ্য করতে পারেন, আরও অনেক টাকা হতে পারে। বলল কীভাবে? এই যে আপনারা এখানে মাছ ধরেন নদীতে, এই ছোটো নদীতে মাছ না ধরে, এই ছোটো নৌকা দিয়ে মাছ না ধরে আপনারা সবাই ঋণ করলেন, লোন তুললেন টাকা, অনেক টাকা, সেই টাকা সহ এবং মাছ যা বিক্রি করবে সেই টাকা নিয়ে আপনারা একটা বড় একটা ট্রলার কিনলেন। এই ট্রলার এই নদীতে না দিয়ে আপনারা সমুদ্রে গেলেন। বলল যে তারপর? মাঝিরা বললো তারপর সমুদ্রে গিয়ে আর কি করবেন? সমুদ্রে গিয়ে অনেক বড় বড় মাছ ধরবেন, অনেক বড় ট্রলার থাকবে। আর মাঝিরা বলতেছে তারপর? তারপর কি? তারপর ওই মাছ আবার বিক্রি করবেন ওইখানে। সমুদ্র থেকে প্রতিদিন তো বাড়ি আসা সম্ভব না, সমুদ্রে 2-3 মাস, 5 মাস, 6 মাস, কেউ বছরের পর বছর থাকতে পারবেন। বা এমনও হলো অনেক দিন থাকার পর, 5 বছর 10 বছর থাকার পর একবারে চলে আসলেন, আসি বাড়িতে থাকলেন, বাড়িতে থাকি তখন এইভাবে মাছ ধরে ধরে খাইতে পারবেন। বলে তারপর? তারপর কি, অনেক টাকা পয়সা হবে, তখন আর কোথাও যাওয়া লাগবে না, অনেক বিজনেস হবে, অনেক ব্যবসা বাণিজ্য হবে, আপনাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে ম্যানেজার থাকবে, কর্মচারী থাকবে অনেক। এখন মাঝিরা বলতেছে যে তারপর কী হবে? তারপর আর কী হবে, তারপর বউ বাচ্চা নিয়ে বাড়িতে থাকবেন। এখন মাঝিরা হাসতে হাসতে বলতেছে, ভাই তারপর যদি বাড়িতে থাকে, তা আমরা এত ট্রলার কেনা, লোন করা, কিস্তি করা, ম্যানেজার রাখা, কর্মচারী রাখা, এত কিছু ঝামেলা করা থাকে, আমরা এত কিছু করার পর যেটা করবো আমরা তো সেটাই করতেছি। আমাদের কিস্তির কোনো ঝামেলা নাই, ম্যানেজার কর্মচারীর বেতন দেওয়ার কোনো ঝামেলা নাই। আমরা 15-20 জন নিজেই কিছু অর্থ দিয়ে জাল কিনে, ছোটো একটি নৌকে কিনে আমরা নদীতে আসছি মাছ ধরতে। আমরা কোনো দিন করে 500, কোনো দিন করে 1000, কোনো দিন আল্লাহ চাইলে আমাদের 1500, 2000 পর্যন্ত, 3000 পর্যন্ত আমরা ভাগ পাই। আর মাছ বলা চলে আমরা প্রতিদিনই খাই। তাহলে বিদেশি ভাই বলেন তো, আমরা আমাদের পরিবারের সাথে থেকে সকালের থেকে সারাদিন মাছ ধরি, আবার রাত্রে বাসা ফিরি, পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের পাশাপাশি থেকে, এবং কেউ মারা গেলে আমরা মাটি দিতে পারি, এবং কারো বিয়ে অনুষ্ঠান বা দাওয়াত হলে আমরা দাওয়াত খেতে পারি, বিপদ আপদে পাশে থাকতে পারি, পাশাপাশি জমি জমার কিছু কাজ করতে পারি, ক্ষেত খামারে কাজ করতে পারি। তো আমরা এর থেকে তো আমরা তো এখানেই অনেক সুখে আছি। আর আপনি বলতেছেন আমাদের অনেক টাকা হবে, আমরা ট্রলার কিনবো, আমরা সমুদ্রে যাবো মাছ ধরতে, অনেক টাকা অনেক কিছু হবে। তো ওটার থেকে আমরা এই সুখে আছি না? দার্শনিক, বিদেশি দার্শনিক চিন্তা করলে আসলে হয়তো কথা, এনারা তো এটাই করতেছে। তো সুতরাং এত টাকা পয়সা চিন্তা করে লাভ নাই, আপনাদের যেটা আছে যা আছে তাই নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, এবং বিশেষ করে যত দ্রুত সম্ভব পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে সময় দিন এবং বাড়িতে বসে আল্লাহর ইবাদত করুন। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।